সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।
সুধীমণ্ডলী, প্যারেড কমান্ডার প্রধান অতিথিকে প্যারেড পরিদর্শনের জন্য অনুরোধ জানালেন। সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান অতিথি এখন প্যারেড পরিদর্শনের জন্য অপেক্ষমান কন্টিনজেন্ট সমূহের দিকে এগিয়ে যাচ্ছেন। আজকের কুচকাওয়াজে সর্বমোট 4টি প্রশিক্ষণ ব্যাটারি অংশগ্রহণ করছে। 1971 সালের জুলাই মাসে 6টি 3.7 ইঞ্চি হাউইটজার সজ্জিত হয়ে জন্ম নিয়েছিল মুজিব ব্যাটারি। তার নামানুসারে মুজিব ব্যাটারির নামকরণ করা হয়। 1971 সালের নভেম্বর মাসে সংগঠিত করা হয় রওশনারা ব্যাটারি। তার নামানুসারে রওশনারা ব্যাটারির নামকরণ করা হয়। 1989 সালের 7 সেপ্টেম্বর শান্তি বাহিনীর ক্যাম্পে আক্রমণ পরিচালনা করার সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন শহীদ লেফটেন্যান্ট GM Mushfiqur Rahman Biruttam. তারই নাম অনুসারে মুশফিক ব্যাটারি নামকরণ করা হয়েছে। 1971 সালের 4 আগস্ট পাক বাহিনীর সাথে যুদ্ধ চলাকালীন সময়ে শাহাদাত বরণ করেন হাবিলদার গানার মোহাম্মদ নাসিরউদ্দিন বীরউত্তম। তার নামানুসারে নাসির ব্যাটারির নামকরণ করা হয়।
সুধীমণ্ডলী, এইমাত্র প্রধান অতিথি প্যারেড পরিদর্শন শেষ করলেন। প্যারেডে অংশগ্রহণকারী প্রতিটি সৈনিক দৃঢ় আস্থা ও সংকল্পে অবিচল দৃষ্টির মাধ্যমে প্রধান অতিথিকে জানিয়ে দিল, আমরা কোনোদিন হব না সংকোচে ম্রিয়মাণ, কোনোদিন হব না ভীত সন্ত্রস্ত। সুধীমণ্ডলী, ৯৩তম রিক্রুট ব্যাচে সর্বমোট ১০৮১ জন রিক্রুট প্রশিক্ষিত সৈনিক হিসেবে পেশাদারি জীবন শুরু করতে যাচ্ছেন।
এইবারই প্রথম আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুল হতে আর্মার্ড কোরের ৮ জন, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ৬৪ জন, বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ৮২ জন, আর্মি সার্ভিসেস কোরের ৪ জন, ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কোরের ১৬ জন এবং আর্মি মেডিকেল কোরের ৯ জন কুক রিক্রুট প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে নিজ নিজ আর্মস ও সার্ভিসে কর্মজীবন শুরু করতে যাচ্ছেন।
ধন্যবাদ স্যার। কাঁধে ছড়ি দে, কাঁধে।
সুধীমণ্ডলী, প্যারেড কমান্ডার প্রধান অতিথির কাছ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করার অনুমতি গ্রহণের জন্য মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
আমি শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার।
এইমাত্র প্যারেড কমান্ডার প্রধান অতিথির কাছ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুমতি লাভ করলেন।